إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة। আমার নবী বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষের সাথে সমস্ত কিছুর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, মানুষের আমলের সম্পর্ক বিচ্ছিন্ন হয়, মানুষের সম্পদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়, মানুষের সাথে মানুষের সম্পর্ক বিচ্ছিন্ন হয়, মানুষের সাথে দুনিয়ার সব কিছুর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু আমার উম্মত যদি তিনটা আমল করে যেতে পারে, 1 নম্বর সদকায়ে জারিয়া, 2 নম্বর নেককার সন্তান, 3 নম্বর এমন কোনো কাজ করে যাবে যেই কাজের দ্বারা মানুষের ফায়দা হবে, দেশের ফায়দা হবে, দোষের ফায়দা হবে। এমন কাজ যদি তুমি করে যেতে পারো, হে আল্লাহর গোলাম, আমার নবী বলেন, তুমি হলে ধন্য, তোমার চাইতে ধন্য ভালো মানুষ আর দুনিয়ার জমিনে কেউ নাই। তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস, বাবু বিররুল ওয়ালিদাইন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো মানুষ তিনটি ভালো কাজ করে যেতে পারে, তাহলে সে কবরে গিয়েও শান্তি, দুনিয়াতেও শান্তি। 1 নম্বরে সে সদকায়ে জারিয়া করবে। আজকের মজলিসে, আজকের লাল টিল্লা হাফিজিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিলে যদি কোনো ব্যক্তি দান সদকা করে, যদি কোনো ব্যক্তি মুরুগ দেয়, হাঁস দেয়, টাকা পয়সা দেয়, দান দেয়, শ্রম দেয়, সময় দেয়, সন্তান দেয়, এমন যদি কোনো কাজ করতে পারে, 2 নম্বর সন্তানকে মাদ্রাসায় দিয়েছে, হাফিজে কোরআন বানিয়েছে, 3 নম্বর সে যদি রাস্তার ভিতরে একটি গাছ লাগায়, রাস্তাটা যদি সুন্দর পরিষ্কার করে দেয়, আমার নবী বলেন, তুমি হলে ধন্য, তোমার চাইতে ধন্য মানুষ দুনিয়ার জমিনে আর কেউ নাই। কবরে যাওয়ার পর দুইজন ফিরিস্তা আসবে, আসার পর জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা, মা হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আমার নবী বলেন, জিজ্ঞাসা করবে তোমার রবকে, তুমি যদি নামাজ পড়ো, রোজা রাখো, তুমি বলবে রব্বি আল্লাহ। তোমাকে জিজ্ঞাসা করবে, মা দীনি আল ইসলাম, তোমার ধর্ম কি? তুমি যদি মুসলমান হও, বলবে দীনি আল ইসলাম। 3 নম্বরে ছবি দেখাইয়া বলবে, মা হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তির সাথে তোমার কি সম্পর্ক রয়েছে? সেই যে ব্যক্তি নবী।